আমার ছেলেটা যে এত কষ্ট পেয়ে মরেছে, এতটা যন্ত্রণা পেয়েছে, কে করবে, কে করবে আর বিচার? আজ আমার সন্তানটা চলে গেল তো বিনা চিকিৎসায়। বিচার চাইছি, ডাক্তারদের বিচার চাইছি।
আরজি করে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে ছেলের, কে করবে এর বিচার? কষ্ট পেতে পেতে আমার ছেলেটা মারা গেল, কে করবে এর বিচার? আমি বিচার চাই, ডাক্তারদের বিচার চাই। হুগলির কোন্নগরের মৃত যুবকের মা ঠিক এইভাবে আহাজারি করে চলেছেন। উল্লেখ্য, কোন্নগরের বেঙ্গল ফাইন মোড়ের কাছে দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর জখম হয়েছিলেন বিক্রম ভট্টাচার্য নামে বছর বাইশের এক যুবক। দুর্ঘটনার পর তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে তাকে kolkata র আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেই মতো আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয় বিক্রমকে, কিন্তু চিকিৎসকদের কর্মবিরতির কারণে আশঙ্কাজনক অবস্থায় থাকা বিক্রমের কোনো চিকিৎসা করা হয়নি বলে অভিযোগ করেন বিক্রমের মা। প্রায় তিন ঘন্টা সেখানে ফেলে রাখা হয় বিক্রমকে, ফলে অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে মৃত্যু হয় তার। এদিকে ছেলের এই মর্মান্তিক মৃত্যুর পর থেকে পাগল প্রায় হয়ে গেছেন বিক্রমের মা। কোনো ডাক্তাররা তার ছেলের চিকিৎসা করলেন না, সে বিষয়ে তিনি প্রশ্ন তোলেন। শুধু তাই নয়, চিকিৎসা না করে কর্মবিরতি পালন করার কারণে ডাক্তারদের বিচার চেয়েছেন তিনি।
ম্যাডাম দেখলো না, কোনো ডাক্তার নেই,
ওখানে যে ডাক্তাররা আন্দোলন করছিল তারাও কি এগিয়ে এলো না?
কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার না, একটা সিরিয়াস পেশেন্ট, কোনো ডাক্তার না, কোনো পরিষেবা দিতে পারেনি, কোনো পরিষেবা দেয়নি। কোনো
ডাক্তাররা যে আন্দোলন করছে সেটা তাহলে তো কর্মবিরতি চলছে, তাহলে এইভাবে যে মানুষের হয়রানি।
আমার ছেলেটা চোখের সামনে ট্রিটমেন্ট না পেয়ে কষ্ট পেয়ে তরপাতে তরপাতে মরেছে, তরপাতে তরপাতে মরেছে। লাস্টে হার্ট ফেল করলো, লাস্টে হার্ট ফেল করলো। যেরকম এক্স রে করতে গিয়ে ওইখানে এক্স রে করার আগেই মনে হয় নিঃশ্বাসটা চলে গেছে, আগেই চলে গেছে নিঃশ্বাসটা। ওরা সিটি স্ক্যান করেনি, তাড়াতাড়ি করে পাঠিয়ে দিয়েছে। খালি পায়ের এক্স রেটা করেছে, বলে তাড়াতাড়ি নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান, এমার্জেন্সি তাড়াতাড়ি নিয়ে যান। আমি নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি বলছি এখানে ডাক্তার কে আছে, রোগীর পালসটা দেখুন, তাড়াতাড়ি পালসটা দেখুন, এরকম করে আমি চিল্লিয়েছি। তারপরে একজন বয়স্ক ডাক্তার বেরিয়ে এসছে, এসে তারপরে দেখছে, তারপরে দেখেছে।
ওখানে ওখানে ডাক্তাররা এক- মানে ওই হসপিটালের একজন মানে ডাক্তার খুনের এবং ধর্ষণ ও খুনের ঘটনায় মানে বিচার চাইতে বসেছে, সেখানে আপনার ছেলে চলে গেল, এই বিচারটা কি বলবেন?
এই বিচারটা বলবো, আমার আমার ছেলেটা তো নির্দোষ ছিল, আমার ছেলেটা তো কোনো দোষ করেনি। তাহলে এটা এটা কি প্রতিশোধ নেওয়া হচ্ছে? এটা কি প্রতিশোধ নিচ্ছে যে আমরাও এরকম করে এক একটা পেশেন্টকে হত্যা করব, আমরাও এটা করব বিনা ট্রিটমেন্টে, আমরা পরিষেবা দেব না, আমরা চিকিৎসা করব না, আমরাও রুগীদেরকে যন্ত্রণা দিয়ে কষ্ট দিয়ে মারব? এটা কি তারা প্রতিশোধ নিচ্ছে?
মানুষের কাছে তো ডাক্তাররা এক প্রকার ভগবান, কালকে কি দেখলেন তাহলে?
এই ডাক্তারদের বিচার কে করবে? আমার ছেলেটা যে এত কষ্ট পেয়ে মরেছে, এতটা যন্ত্রণা পেয়েছে, কে করবে? কে করবে এর বিচার?
সাধারণ মানুষ থেকে শুরু করে সবাইকে দেখছেন,
আমি কি আমি আমরা কি চাই না যে একটা মেয়ের বিচার হোক? একটা মেয়ের যেরকম মর্মান্তিক ভাবে মৃত্যু হয়েছে, আমরা চাই না? আমরা কি চাইবো না? আমরাও তো মা। যে একটা মেয়ে যে মারা গেল, তার মায়ের তো কোলটা খালি হলো, এরকম মর্মান্তিক ঘটনা হচ্ছে, চাইবো না আমরা? চাই, চাই, সবাই চায়। তা বলে আজ আমার সন্তানটা চলে গেল তো বিনা চিকিৎসায়।
এর কি বিচার চাইছেন?
বিচার চাইছি, ডাক্তারদের বিচার চাইছি। কেন তারা পরিষেবা দিচ্ছে না? কারো কেন তারা ইমিডিয়েটলি ট্রিটমেন্ট করছে না? কেন? এটা কি প্রতিশোধ নিচ্ছে? এটা প্রতিশোধ নেওয়া হচ্ছে সাধারণ মানুষের উপরে?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।